Market research is the game changer for any business. Market research, digital marketing শিখবো আর Market Research শিখবো না, এটা তো হয় না। Digital Marketing এর অন্যতম একটা প্রধান গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে market research. Who the target audience is, আমরা লাস্ট ক্লাসে চেক করেছি, তাই না? কিভাবে TargetAudience বের করতে হয়, TargetAudience গুলোকে কিভাবে রিসার্চ করতে হয়, এই জিনিসগুলোর বেস ফান্ডামেন্টাল গুলো আমরা লাস্ট দুইটা ক্লাসে দেখেছি। TargetAudience যখন আমি বের করে ফেললাম, তারপরের কাজটা হচ্ছে ওয়্যার টু ফাইন্ড দেম, তাদেরকে কোথায় পাওয়া যাবে। TargetAudience পেয়ে গেলাম, পাওয়ার পরে তাদেরকে কোথায় খুঁজে পাবো? অন্যতম দুইটা হচ্ছে টিকটক আর স্ন্যাপচ্যাট, ঠিক আছে? এই দুইটার একটু রিসার্চ করি যে এই দুইটা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মের মধ্যে কারা থাকে, কোন ধরনের ইউজারকে এই টিকটক আর স্ন্যাপচ্যাটের মধ্যে খুঁজে পাওয়া যায়। 50% of user are 15 to 25। বাংলাদেশের পার্সপেক্টিভে যদি ধরি, not in other countries, তাহলে এই এজ রেঞ্জটা কি হবে? 12 to 25 I believe, or maximum 28 পর্যন্ত আমরা ধরতে পারি। The largest group of user are years old. ওই জায়গাটাকে আমি ব্ল্যাঙ্ক রেখেছি। আমাকে বলেন, যদি বাংলাদেশ পার্সপেক্টিভে কোনো একটা প্রোডাক্ট অথবা সার্ভিসের হয়, যেমন ব্ল্যাক পাঞ্জাবি নিয়ে আমি কথা বলছিলাম, the largest group of users are years old. Black পাঞ্জাবিটা নিয়ে যখন কথা শুরু করেছিলাম এই Digital Marketing ক্লাসে, আমি বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা, যে এটা একটা মানে হাই লেভেল প্রাইজের একটা প্রোডাক্ট, ওইভাবেই চিন্তা করে আসছি, thinking about more than 1500 or 1500 plus টাকা, ঠিক আছে? তো এই 1500 প্লাস টাকা আমরা মানে তার চেয়ে উপরে 3000, 4000, 5000ও হতে পারে। সো ওই গ্রুপ অফ পিপলকে আমরা ফেলে দেব না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি যদি বলি 18 to 50 আমরা ধরতে পারি। তো এইভাবে আপনি এই এইজ গ্রুপটাকে আমি ব্ল্যাঙ্ক এই জন্যই রাখছি, because it depends on product and service. আপনি কোন প্রোডাক্ট এবং সার্ভিসের জন্য, কার জন্য, কোন ক্লায়েন্টের জন্য, কোন বিজনেসের জন্য আপনি করছেন, এটা ওই রিসার্চ করে আসার পরে you will find it. এক এক সময় এক এক রকম হবে, সো আপনি এটাকে ওইভাবেই ম্যানেজ করে নেবেন। এই জন্য আমি এখানে আপনাদেরকে কোনো ডিজিট দিলাম না। Market research is the game changer for any business. Market research যদি না করেন লাভ নাই। আমি লাস্ট ক্লাসেও বলেছি, টিকতে পারবে না কোনো প্রোডাক্ট ও সার্ভিস মার্কেটের মধ্যে। তো এখন এই মার্কেট রিসার্চটা করবো কিভাবে? খুব সহজ। আমি যখন বলবো মনে হবে যে আচ্ছা এটা তাহলে হ্যাঁ আপনারা জানেন, but you don't imply, you don't implement, or you don't try. Many people mistakenly believe that best digital marketing is to use channels as many as possible. অনেক ডিজিটাল মার্কেটার মনে করেন, এক্সপার্ট, স্পেশালিস্ট মনে করেন যে DigitalMarketing এর মধ্যে যত বেশি চ্যানেল ইউজ করা যাবে তত বেশি ভালো, তত বেশি ওই প্রোডাক্টের সেল এন্ড অ্যাওয়ারনেস বাড়বে। You should find your target audience. যখন আপনি ক্লায়েন্টের জন্য কাজ করবেন, সেই টার্গেটেড কাস্টমার বের করার পরে টার্গেটেড যখন আপনি বের করে ফেললেন, তখন সেই অডিয়েন্স অনুযায়ী কোন চ্যানেলের মধ্যে আপনার ইউজাররা আছে সেটাকে বের করে ফেলবেন, তখন আপনি ওই চ্যানেলগুলোতেই আপনাকে কাজ করতে হবে। এখন আপনাদের কোয়েশ্চেন হওয়া উচিত যে আসলে আমরা বুঝবো কিভাবে? এমনও তো হইতে পারে আমি বুঝতেছি না আমার ইউজার কি, যে কাস্টমার পার্সন আমি রেডি করছি বা টার্গেট কাস্টমার বের করছি সেটা কোথায় মানে কোন চ্যানেলের মধ্যে আমি বেশি পাবো, এটাও একটা কনফিউশন থাকতে পারে। আমি কি পাবো ইউটিউবে, আমি কি লিঙ্কডইনে পাবো, আমি কি স্ন্যাপচ্যাটে পাবো, আমি কি হোয়াটসঅ্যাপে পাবো? এই কনফিউশনটাও কিভাবে দূর করবেন? ওয়ে আছে। Find your biggest niche competitor. 5 থেকে 10 জন, নিম্নে 5 উপরে 10, এই লিস্টটা থাকতে হবে। কোথায় খুঁজবেন? গুগলে wazy.com.bd। আচ্ছা, এখন এই যে সাদা কালো ব্ল্যাক পাঞ্জাবি, সে নাম রাখছে সাদা কালো। সো এখানে আসলাম, খুঁজে দেখলাম এইভাবে মিনিমাম 5 জন, উপরে 10 জন কম্পিটিটরস বের করতে হবে। বের করার পরে আমি সার্চ দিব যে আমার এই কম্পিটিটররা গুগলের মধ্যে ট্রেন্ডিং এ কারা আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড পেজে, তাদের একটা লিস্ট করব। ওকে, লিস্টটা কেমন থাকবে? Digital marketing channels company, এখানে যার জন্য, যে কোম্পানির জন্য অথবা যে প্রোডাক্ট অথবা সার্ভিসের জন্য আপনি মার্কেটিং করছেন বা Market Research করছেন, সেই কোম্পানির নামটা হবে, প্রোডাক্ট সার্ভিসের নামটা হবে, কম্পিটিটরসদের নাম হবে, টপ চ্যানেলগুলোর নাম হবে, আপনার চ্যানেলগুলোর নাম হবে। তো এই টেমপ্লেটটা অবশ্যই ইউজ রাখবেন। একটা বিষয় কি মনে আছে, ছোটবেলায় আমাদেরকে মানুষের ছোটবেলায় প্রাথমিক শিক্ষাটা শুরু হয় বাসায়। সবসময় বাবা মারা বলেন যে পড়াশোনা করো, লিখো, জোরে জোরে পড়ো, পড়ার পরে লিখো, তাহলে মনে থাকবে। তো এই প্র্যাকটিস গুলা যদি আমরা না করি, এটা আসলেই কার্যকরী একটা প্র্যাকটিস, যেটা ছোটবেলা থেকে শিখে আসছি, বাট আমরা এগুলা করি না, মানে ব্রেনের মধ্যে রেখে ওই কাজগুলো করতে থাকি। No, this is not the right way. আসলে এই প্র্যাকটিসটা অবশ্যই একজন digital marketing executive, এক্সপার্ট স্পেশালিস্টের করা উচিত। তো এই কাজগুলোকে করতে হবে, আপনার হোমওয়ার্ক করতে হবে। এই হোমওয়ার্ক যদি না করেন লাভ নাই। একটা sustainable as a digital marketer নিজেকে দাঁড় করানো পসিবল না। তো এই যে আসলে কি জন্য কম্পিটিটরদের বের করতেছি, কম্পিটিটরদের এই জন্যই বের করতেছি যে তারা বের করার পরে তারা কোন চ্যানেলটা বেশি ইউজ করতেছে এটা দেখতে হবে। Okay, they are using SSL commerce to take a payments, fine. তারা কোন কোন চ্যানেল ইউজ করতেছে? তারা ফেসবুক ইউজ করতেছে, Twitter, formerly Twitter X use করতেছে, ইউটিউব ইউজ করতেছে। Can I have a look their website? I mean their Facebook page. আমি যদি ফেসবুক পেজ যাই, আমি যদি ইউটিউবে যাই, আমি আরো বিস্তারিত জানতে পারবো তারা কোন কাস্টমারের, কোন ধরনের কাস্টমার বা কি ধরনের কোয়েশ্চেন আসতেছে তাদের কাছে। যদি ফেসবুক পেজে যাই, কমেন্টস গুলো চেক করি, মনে আছে প্রিভিয়াস ক্লাসে আপনাদেরকে দেখাইছিলাম কম্পিটিটরের কি চেক করা, কম্পিটিটরের কমেন্টস চেক করা, তারা কি কি লিখতেছে এগুলা চেক করা, তাদের পোস্টের মধ্যে কি কমেন্ট আসতেছে, তাদের রিভিউ কি অবস্থা, তাদের ভিডিওতে কোনো কমেন্টস আছে কিনা, কি কমেন্টস হচ্ছে, এইগুলা থেকে আইডিয়া নিয়ে তারপরে তার ওই জায়গাটাকে যে গ্যাপ, কাস্টমার যে পেইন পয়েন্টস, সেই পেইন পয়েন্টসটা আপনি ফিল আপ করতে পারতেছেন কিনা বা আপনার প্রোডাক্টটা পারছে কিনা সেটা দেখতে হবে। সো কাস্টমাররা কোন কোন সোশ্যাল মিডিয়া, আপনার কম্পিটিটররা কোন কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করতেছে ওইটাকে সর্ট আউট করতে হবে, ওগুলোকে বের করতে হবে। তারপরে আপনি আপনার সোশ্যাল মিডিয়া সিলেক্ট করতে আপনার জন্য সহজ হবে। এখন আমরা তো তাহলে এটাও দেখলাম যদি কোনো সমস্যা হয়, যে বুঝতে অসুবিধা হয়, আমি কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাব, প্রথমেই যে রিসার্চটা করতে হবে বিগেস্ট নিশ কম্পিটিটরস। আপনার নিশ, আপনি যে নিশটার উপরে কাজ করছেন সেটা প্রোডাক্ট ও সার্ভিসে, সেটার কম্পিটিটর খুঁজে বের করে তাদের সোশ্যাল মিডিয়াকে অ্যালাইন করা, তারা কোনগুলাকে ইউজ করতেছে আর তাদের কেমন রেসপন্স আসতেছে, তাদের রিভিউ কি, তারা কি করতেছে, এই জিনিসগুলোকে অ্যালাইন করে নিতে হবে। গুড। তারপরের কাজ কি? Find competitors marketing channels. গুগলে সার্চ দিয়ে কম্পিটিটর বের করলাম, তাদের ওয়েবসাইটে গেলাম, ম্যানুয়ালি লিস্ট আউট করলাম, ম্যানুয়ালি তাদের সোশ্যাল নেটওয়ার্কিং দেখলাম, ফাইন, তাদের সোশ্যাল নেটওয়ার্কিং কোনগুলো ইউজ করতেছে সেগুলো দেখলাম। এখন আমাদের কাছে একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটে গেলে আমরা একটা কম্পিটিটরস মার্কেটিং চ্যানেলগুলোকে দেখতে পারবো এবং আরো কিছু ইন ডিটেল ইনফরমেশন ওই কম্পিটিটর অ্যানালাইসিস করতে গেলে আরো যে তথ্যগুলো দরকার, Market Research করার জন্য যে তথ্যগুলো দরকার, এক একটা কান্ট্রির জন্য এক এক ভাবে টিম ফরমেশন হয়। গেম যেদিন হয় ওই দিন ওই কম্পিটিটরের উপরে, মানে প্রতিপক্ষের উপর ভিত্তি করে কিন্তু টিমের ফরমেশনটা হয় ফুটবল গেমে। এটা অনেকেই হয়তো আপনারা জানেন।